আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে সুনামগঞ্জ ১ আসনে রাজনৈতিক উত্তাপ বেড়ে চলছে। আজ বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে চূড়ান্ত মনোনয়নপত্র দাখিল করেছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর উনি ছুটে আসেন নিচে অপেক্ষমাণ সাধারণ জনগণের কাছে। সেখানে উপস্থিত সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। মুহূর্তেই আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় সেখানে। কামরুজ্জামান কামরুল সাধারণ জনগণের উদ্দেশ্য করে বলেন, আপনাদের দুঃখ কষ্টের কথা বিবেচনা করেই দল আমাকে এই দায়িত্ব দিয়েছে। আমি আপনাদের পাশে থাকতে চাই। প্রার্থীর এই বক্তব্যে মানুষের মধ্যে উৎসাহ ও প্রত্যাশা আরও বেড়ে যায়। তাহিরপুর, জামালগঞ্জ, মধ্যনগর ও ধর্মপাশা নিয়ে গঠিত সুনামগঞ্জ ১ আসনে নির্বাচনের উত্তাপ দিন দিন বেড়েই চলেছে।